গবেষণা সংস্থা সিপিডি বলেছে, দায়িত্ব নেয়ার প্রায় ছয় মাস পরও জনজীবনে স্বস্তি আনতে পারেনি অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনার নেতৃত্বে স্বৈরাচারী সরকারের ভুল নীতিকে এজন্য দায়ী করেছে তারা। সংবাদ সম্মেলনে সিপিডি বলেছে, সরকার জনপ্রিয় ও ভাবমূর্তি ভালো, তবে রাজনৈতিক ম্যান্ডেট নেই। অনিশ্চয়তা কাটাতে দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রে ফিরে যাওয়ার পরামর্শ দিয়েছে সিপিডি। দ্রব্যমূল্য কমাতে সরকার কিছু পদক্ষেপ নিলেও তা ব্যর্থ হয়েছে বলেও মনে করেন সংস্থার গবেষকরা। রিজভী নেওয়াজের রিপোর্ট।
সংকটময় সময়ে প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ শিরোনামে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সংবাদ সম্মেলন। তাদের মূল্যায়ন, প্রায় দেড় দশকের অপশাসন, দুর্নীতি, লুটপাটের ফলে অন্তর্বর্তী সরকার ঠিকভাবে কাজ করতে পারছে না।
এখনো পর্যন্ত জনগণের জীবনে কিংবা ব্যবসা বাণিজ্যের অঙ্গনে স্বস্তি আনার মতো কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে না।
সিপিডি বলছে, মূল্যস্ফীতি কমাতে কিছু উদ্যোগ থাকলেও সাফল্য নেই।
চাঁদাবাজি, মজুতদারি, অযৌক্তিক মূল্য নির্ধারণের মতো অনিয়ম, এগুলো মোকাবেলা করা সম্ভব হয়নি। সেখানে সরকার তেমন, যার কারণে সরকার বিভিন্ন পণ্যের দাম কমাতে পারছে না।
বাণিজ্য এবং বিনিয়োগে এরকম হযবরল অবস্থা থেকে মুক্তির উপায় কি তাহলে নির্বাচিত সরকার?
এটার প্রেক্ষিতে আমরা এটাকে বলছি যে যখন আপনার জনগণের ম্যান্ডেট থাকে না, তখন কিন্তু বেশি দিন কোনো সরকার থাকতে পারে না।
প্রশ্ন সিপিডির গবেষকদের কাছে।
তো সেই জন্যই তাই বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে। তো ওই ট্রানজিশন পিরিয়ডের সাথে অনিশ্চয়তা একটা ওতপ্রোতভাবে জড়িত। এই ধরনের অনিশ্চয়তার মধ্যে কোনো ধরনের বিনিয়োগ হয় না, সেজন্য নির্বাচন ছাড়া উপায় নেই। এটা একটা জনপ্রিয় সরকার হয়েছে আন্দোলনের পরে, জনসাধারণের আন্দোলনের পরে তারা একটা নিরপেক্ষ, নির্দলীয়, সক্ষম, যোগ্য এবং ভাবমূর্তি ভালো এরকম একটা সরকার চেয়েছে। কিন্তু at the end of the day এটা তো আর রাজনৈতিক সরকার না, রাজনৈতিক ম্যান্ডেটের মাধ্যমে আসে না। ম্যান্ডেট বলতে আমি রাজনৈতিক ম্যান্ডেট বলেছি।
সিপিডি মনে করে, আওয়ামী লীগ সরকারের পতনের পেছনে অন্যতম কারণ ছিল বেকারত্ব, আয় বৈষম্য ও সম্পদের বৈষম্য। বেক্সিমকো, কেয়া গ্রুপ সহ ষাটটিরও বেশি কারখানা বন্ধ হওয়ায় বেকারত্ব যেভাবে বাড়ছে তাকে অশনি সংকেত মনে করে গবেষণা সংস্থাটি। Rizvi Nawaz, Channel I, Dhaka.